আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের 24 ভোল্ট 100 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক রেডি করেছি। এটাতে আমরা বিএমএস কানেকশন করলেই কিন্তু ওকে। তো এটা রেডিমেডই আর কি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কারণ এখানে যে লেজার পাঞ্চ দেওয়া হয়েছে এটা কিন্তু চায়না থেকেই করা। তো এটা হচ্ছে 24 ভোল্ট 24 ভোল্ট 100 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক। তো এটা আপনারা আইপিএস, ইউপিএস, যে সোলার বা বিভিন্ন ইনভার্টারের জন্য 24 ভোল্ট যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এরপরে আপনাদেরকে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 100 এম্পিয়ার, এটাও প্যাকিং করা হয়েছে। তো এটাও এটা আপনারা আইপিএস, ইউপিএস, সোলার বা ইনভার্টার এগুলোতে ইউজ করতে পারবেন। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি পাবেন। যার যেরকম প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আইপিএস, ইউপিএস, সোলার, ইনভার্টার যেগুলো আপনাদের প্রয়োজন হয় এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি এবং solar, IPS, UPS, solar controller আছে, যার যেটা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমাদের একটা সোলার কন্ট্রোলার আপনারা দেখতে পাচ্ছেন, এটা সোলারের লাইনটা অফ করা আছে। সার্কিট ব্রেকারটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে এখানে আপনারা দেখতে পারবেন যে 94 ভোল্ট আসতেছে এবং 20 এম্পিয়ার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনারা 94 ভোল্ট ঢুকে এখান থেকে 48 ভোল্ট বের হবে এই কন্ট্রোলারটা দিয়ে। তো যাই হোক, আপনাদেরকে যেটা আমি ভিডিওতে দেখাতে চাইলাম সেটা হচ্ছে আপনার 12 volt, 24 volt, 36 volt, 48 volt battery pack. আপনাদের যার যেরকম প্রয়োজন হয় আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর 24 ভোল্ট 100 এম্পিয়ার এই ব্যাটারিটা নিলে প্রাইস আপনাদের আসবে মোটামুটি 45,000 টাকার মতো। 24 ভোল্ট 100 এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট 45,000 টাকা। তো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা বলে রেখে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।